অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, কারণ এই যে তোমরা যে দেখতে পাচ্ছ এই যে এই ক্লিপটা, এই যে এইখানে যে প্যাচটা আছে এটা এইভাবে সেট করি আমি, তো এই প্যাচটাই কেটে গেছে, লাগছে না। এটা অনলাইনে অর্ডার করে দিয়েছি, আর 4-5 দিনের মধ্যেই চলে আসবে। দেখতেই পাচ্ছ এটা সেট খাচ্ছে না, মানে অনেক ইউজ হয়েছে তো প্যাচটা কেটে গেছে। তাই ফোনের সাথে যখনই আমি এটা লাগাচ্ছি ফোন সমেত খুলে পড়ে যাওয়ার ভয় থাকে, আর এটা আটকাচ্ছে না, দুটোর একটাতেও আটকাচ্ছে না, এটা প্যাচটা কেটে গেছে খালি। তো এটা যখন চলে আসবে তখন তোমরা নতুন জুম লেন্সের ভিডিও দেখতে পারবে আবার। তো এটার জন্য আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে macro লেন্স দিয়ে কিছু শট নেব আমি, তোমরা ভিডিও শেষে সব দেখতে পারবে, রেজাল্ট, ফটোর রেজাল্ট। তো ভিডিওর সাথে থাকো, macro লেন্সের কিছু শট তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। লেন্সটা সেট করার সাথে সাথেই এই সামনে একটা হলুদ কালারের পোকা দেখে নিয়েছি, এই যে এটা দেখি লেন্সটা লাগিয়ে কেমন দেখায়। তো এবার একটু সামনে নিতে হবে, উড়ে না যায়। তো সামনে একটা পাতার মধ্যে কেমন ডিম দেখা যাচ্ছে, এটা কিসের ডিম কে জানে, জানি না। আর এই পাশে পোকাটাকে দেখতে পাচ্ছি, কি পোকা কে জানে। একটা মাকড়সার টুকরো পিঁপড়াগুলো নিয়ে যাচ্ছে, তো ওদের সকালের খাবার হয়ে গেছে। টানাটানি করছে সবাই, বলছে এই আমাকে দে আমাকে দে। ওরা মাকড়সাটা নিয়ে সব ঝামেলা করছে, দেখতেই পাচ্ছ। এ বলছে আমাকে দে, ও বলছে আমাকে দে, চারিদিক দিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, কিন্তু কেউ নিয়ে যেতে পারছে না, এক জায়গাতেই আছে। দেখা যাক এই পোকাটা কেমন লাগে দেখতে।
গন্ধ নিচ্ছে। বর্ষার সময় এসে গেছে, তাই এদের তো দেখা যাবেই। পোকাটা উল্টে গেছে, সোজা হয়ে উঠতে পারছে না। পুশ আপ মারছে, এবার পুশ আপ মারছে। মেন যেটা বলার ছিল যে জুম লেন্সটার ভিডিও এখন দিতে পারছি না, কারণ ওটার ক্লিপটা আমি অর্ডার দিয়েছি, ওটা খারাপ হয়ে গেছে, আর 4-5 দিনের মধ্যেই আসবে। আর আমার ফোনটা একটু হ্যাং করছে এখন, স্টোরেজ প্রবলেম হচ্ছে, তো ওটা বলা হয়ে গেছে। তার সাথে সাথে তোমরা macro ভিডিওটা কেমন দেখলে আমাকে কমেন্টে জানিও। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।